নমস্কার বন্ধুরা, অ্যাসপারেন্ট ওডিসিতে আপনাদেরকে স্বাগত আর একটা নতুন ভিডিওতে। আজ অনেক দিন পরে দেখা হলো, একটু বিশেষ কারণে আর কি আসতে পারিনি। আগে দু হাজার তেরো সালের কেপি কনস্টেবলের পেপারটা করিয়েছিলাম, আজকে দু হাজার তেইশ সালে যে পেপারটা হয়েছিল কেপি কনস্টেবলের লাস্ট, সেটা আজকে সলিউশন করাবো। হ্যাঁ, তো চলো, এরপর রেগুলার ভিডিও আসবে আর কি, আশা করছি, মানে আসবেই আর কি। যদি কারোর পিডিএফে দরকার হয় এই কিউআর কোডটা স্ক্যান করে পিডিএফ অ্যাক্সেস করতে পারো, বা ডিসক্রিপশনের লিঙ্ক দেওয়া থাকবে সেখান থেকেও অ্যাক্সেস করতে পারো, বা টেলিগ্রামে এই নামটা অ্যাসপারেন্ট ওডিসির নামটা সার্চ করলেও বেরোবে আর কি, এর সলিউশন পিডিএফ পেয়ে যাবে। চলো প্রথম কোশ্চেন দিয়ে শুরু করি। জিকেতে ভালো ভালো কোশ্চেন এসেছিলো। নিচের কোনটি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ নয়? কোনটা তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ নয়? দেখো নয় বলেছে, তড়িৎ অবিশ্লেষ্য নয় বলেছে, মানে তড়িৎ বিশ্লেষ্য কোনগুলো, যেগুলোর মধ্যে তোমার ইলেকট্রিক কারেন্ট ফ্লো হয় আর কি। তো তড়িৎ অবিশ্লেষ্য, তার মানে এখানে বলতে চাইছে তড়িৎ অবিশ্লেষ্য পদার্থগুলো নয় যেহেতু বলেছে, তার মানে হচ্ছে লবণের দ্রবণ, সল্ট সলিউশন হচ্ছে একটা তড়িৎ অব মানে ইলেকট্রোলাইট সলিউশন আর কি। দেখবে আমাদের কিছু যখন ওই ডায়রিয়া টায়রিয়া ডায়রিয়া আর হয় বা একটু এই গ্রীষ্মকালের দিনে ইলেকট্রোলাইট পাউডারগুলো আমরা বেশি খাই আর কি, সেই ইলেকট্রোলাইট ওটার মধ্যে দিয়ে তোমার ইলেকট্রিক কারেন্ট ফ্লো হতে পারে আর কি। নেক্সট, নিম্নোক্ত কোন বড় লাটকে ভারতের রেলপথ নির্মাণের পিতৃকৃত বলা হয়? কে ভারত মানে কার সময় ভারতের রেলপথ চালু হয়েছিল? এটা কতবার যে আমি করিয়েছি, মানে হয়রান হয়ে গেছি চ্যানেলে অনেকবার করানো। লর্ড ডালহৌসি, ডালহৌসির সময় তোমার রেলপথ চালু হয়েছিল। নেক্সট, আঠেরোশো পঁচাশি সালে কংগ্রেসের প্রথম অধিবেশন নিম্নোক্ত কোন শহরে হয়েছিল? এই সালে তো কংগ্রেসের অধিবেশনটা হয়েছিল প্রথম, তো প্রথম অধিবেশনটা কোথায় হয়েছিল? সঠিক উত্তর হলো বোম্বেতে হয়েছিল। হ্যাঁ, এই সালে কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল, এটা কংগ্রেসের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠাতা সাল, মানে সাল সাল কংগ্রেসের প্রতিষ্ঠাতাকে এ ও হিউম হচ্ছে কংগ্রেসের প্রতিষ্ঠাতা। কংগ্রেসের যে প্রথম অধিবেশনটা হয়েছিল তার সভাপতি কে ছিল? সভাপতি উমেশচন্দ্র ব্যানার্জি, উমেশচন্দ্র ব্যানার্জি। হুম, আচ্ছা, এই পরি হয়ে গেছে সভাপতি। হ্যাঁ, কয়েকটা জিনিস মনে রাখবে। আঠেরোশো ছিয়াশি সালে কংগ্রেসের সভাপতি কে ছিল, মানে সেকেন্ড অধিবেশনে? দাদা ভাই নওরোজি। আঠেরোশো সাতাশি কংগ্রেসের তোমার থার্ড অধিবেশনের সভাপতি ছিল বদরুদ্দিন তৈয়বজি।
তৈয়বজি, ইনি হচ্ছেন প্রথম মুসলিম সভাপতি। ঠিক আছে, এইগুলো কংগ্রেসের আর কি মনে রাখার বিষয়। নেক্সট, পিটা পিট ইন্ডিয়া অ্যাক্ট কত সালে যে মানে এসেছিল? পিট ইন্ডিয়া অ্যাক্ট সতেরোশো চুরাশি সালে পিট ইন্ডিয়া অ্যাক্ট এসেছিল। সেভেন্টিন সেভেন্টি থ্রিতে তোমার প্রথম রেগুলেটিং অ্যাক্ট এসেছিল, তারপরে পিট ইন্ডিয়া অ্যাক্ট, তারপরে সেভেন্টিন নাইনটি ওয়ানে, সেভেন্টিন নাইনটি ওয়ানে কি এসেছিল? এই seventeen ninety three, seventeen ninety one, sorry seventeen ninety ওয়ানে তোমার ওই রেগুলেটিং অ্যাক্টটা এসেছিল আরেকটা। নেক্সট, এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক কি? তাপমাত্রা কিসে মাপা হয় এসআই পদ্ধতিতে? কেলভিন, কেলভিন, এসআই পদ্ধতিতে হচ্ছে কেলভিন। হ্যাঁ, আর সিজিএস এ ডিগ্রি ফারেনহাইট। এগুলো। ঝুলন্ত উপত্যকা বা হ্যাঙ্গিং ভ্যালি, এটা কি, মানে কোন ধরনের তোমার ল্যান্ডফর্ম, কিসের দ্বারা সৃষ্টি হয় হ্যাঙ্গিং ভ্যালি? সঠিক উত্তর হলো এটা হচ্ছে গ্লেসিয়েটেড ল্যান্ডফর্ম, মানে গ্লেসিয়ার থেকে তোমার এই হ্যাঙ্গিং ভ্যালিটা চালু হয় আর কি। নেক্সট, কেন্দ্রীয় সরকারকে আইন বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য ভারতীয় সংবিধানের কোন পদটি তৈরি করা হয়েছে? কে তোমার কেন্দ্রীয় সরকারকে তোমার আইন বিষয়ে পরামর্শ দেয়? Highest law officer of India কাকে বলা হয়? অ্যাটর্নি জেনারেল, অ্যাটর্নি জেনারেলকে বলা হয়। আর অ্যাটর্নি জেনারেল এমন একজন ব্যক্তি যিনি পার্লামেন্টারি পার্লামেন্টারি সেশনে অংশগ্রহণ করতে পারেন। ইনি পার্লামেন্টের মেম্বার না হওয়া সত্ত্বেও পার্লামেন্টারি সেশনে অংশগ্রহণ করতে পারেন। নেক্সট, নিচের কোনটি এককোষী প্রাণী? এককোষী প্রাণী নয়, নয় বলেছে, দেখো ভালোভাবে কোশ্চেনটা পড়ে রাখতে হবে। হ্যাঁ, দেখো এই সবগুলোই তোমার এককোষী প্রাণী। অ্যামাইবা, অ্যামাইবাটা তোমার এককোষী প্রাণী নয়। হুম, নেক্সট, ছত্তিশগড়ের রাজধানীর নাম কি? ছত্তিশগড়ের রাজধানী? সঠিক উত্তর হচ্ছে রায়পুর। রায়পুর হচ্ছে ছত্তিশগড়ের রাজধানী। নেক্সট, স্প্রিং তুলার মাধ্যমে কি বস্তুর পরিমাপ করা হয়? স্প্রিং তুলার মাধ্যমে। সঠিক উত্তর হচ্ছে ভার, ওজন ওয়েট করা হয়, ওজন। এটা ভালো করে মনে রাখবে, স্প্রিং তুলার মাধ্যমে তোমার একমাত্র ওজনটা মাপা হয়। ওকে, আর মাস, এই যে ভর, ভরটাই, ভর আর ভারের মধ্যে বাংলাতে একটু কনফিউশন হয়। ভর মাপা হয় তোমার স্পেকট্রোমিটার, মানে হুম। নেক্সট, নিম্নলিখিত কোন সম্রাটকে বাংলার আকবর বলা হয়? অনেকবার করানো হয়েছে। বাংলার আকবরকে হুসেন শাহ, হুসেন শাহকে বাংলার আকবর বলা হয়। নেক্সট, নীলগিরির উচ্চতম শৃঙ্গের নাম কি? নীলগিরির যে সবচেয়ে উচ্চতম হাইয়েস্ট পিক কি? দোদাবেতা। নেক্সট, পল্লব রাজবংশ।
এদের নামগুলো মনে রাখবেন, নরসিংহ বর্মন, আরেকজন আছে Mahendra Varman, Mahendra Varman. Next, David Copperfield, Charles Dickens. David Copperfield একটা তোমার নোবেলের নাম, যেটা তোমার চার্লস ডিকেন্স ইয়ে করেছিল। জেমস বন্ড যে নোবেলটা সেটা কে লিখেছিল? সঠিক উত্তর হলো ইয়ান ফ্লেমিং। ইয়ান ফ্লেমিং তোমার জেমস বন্ড নোবেলটা লিখেছিল। নেক্সট, আঠেরোশো এই সরি উনিশশো আটত্রিশ সালে সর্বপ্রথম কোন কংগ্রেস অধিবেশনে শ্রী সুভাষচন্দ্র বোস নির্বাচিত হন? কোন সেশনে? সুভাষচন্দ্র বোস মাত্র দুটা সেশনে তোমার সভাপতিত্ব করেছিল, একটা হচ্ছে তোমার হরিপুরা আর একটা হচ্ছে ত্রিপুরী, এই সরি ত্রি হ্যাঁ ত্রিপুরী। ত্রিপুরীটা হচ্ছে তোমার উনিশশো উনচল্লিশ সালে। হ্যাঁ, নেক্সট, এখানে ওই পত্তবী সীতারামায়ের সাথে ঝামেলাটা হয়েছিল আর কি। পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্রবণ কি বর্ণের হয়? পটাশিয়াম পারম্যাঙ্গানেট কি হয়? বেগুনি, ভায়োলেট কালারের হয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট। চোখে গেলে বিরাট মানে চোখ নষ্ট হয়ে যাবে। নিম্নলিখিত কোন কোষীয় অঙ্গাণুটি প্রোটিন সংশ্লেষে সহায়তা করে? কোন অঙ্গাণুটি প্রোটিন সংশ্লেষে সহায়তা করে? সঠিক উত্তর হচ্ছে রাইবোজোম। রাইবোজোম তোমার প্রোটিন সংশ্লেষে সহায়তা করে। নেক্সট, মানব শরীরে মোট কতগুলি কত ধর এই কত কত জোড়া তোমার স্যালাইভারি গ্ল্যান্ড আছে, মানে লালা গ্রন্থি আছে? সঠিক উত্তর হলো তিন জোড়া। তিন জোড়া তোমার আছে। কি কি তিন জোড়া নামটা? একটা হচ্ছে সাবলিঙ্গুয়াল, লিখে রাখো, সাবলিঙ্গুয়াল, সাবমেন্ডিবুলার, আর একটা হচ্ছে প্যারোটিড। নেক্সট, পটাশিয়ামের রাসায়নিক সংকেত কি? পটাশিয়ামের রাসায়নিক সংকেত, পটাশিয়ামকে ক্যালিয়াম বলা হয়, তার জন্য পটাশিয়াম হচ্ছে কে, পি লাগিয়ে দিয়েছো না, পিটা হচ্ছে ফসফরাস, যারা জানো না। হুম, এনে কি সোডিয়াম, আর পি হচ্ছে প্ল্যাটিনাম, ইংরেজিতে লিখি প্ল্যাটিনাম। নেক্সট, গ্রানাইট কোন ধরনের শিলা? গ্রানাইট, গ্রানাইট হচ্ছে তোমার ইগনিয়াস রক, মানে হচ্ছে আগ্নেয় শিলা গ্রানাইট। নেক্সট, মোহাম্মদ বিন তুঘলক তার রাজধানী দিল্লি থেকে কোথায় স্থানান্তরিত করা হয় করেছিলেন? পাগলা রাজা কোথায় করেছিলেন? খুব famous important question, Devagiri. Next, National Stock Exchange কোথায় অবস্থিত? ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ এনএসই, সঠিক উত্তর মুম্বাই। নেক্সট, বাংলা উপন্যাসে কালবেলার রচয়িতা কে? কালবেলা, সঠিক উত্তর হচ্ছে সমরেশ মজুমদার। দেখো সমরেশ বসু করে দিয়েছো না, সমরেশ বসু হচ্ছে অন্য, Samaresh Majumdar. Next, Imperial Bank of ইন্ডিয়ার বর্তমান নাম কি?
সঠিক উত্তর হলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। বর্তমান দিনে স্টেট ব্যাংককে তোমার আগে ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া বলা হতো, এটা উনিশশো পঞ্চান্ন সালে এটাকে স্টেট ব্যাংক করা হয় আর কি। নেক্সট, কত সালে মহাত্মা গান্ধী ডান্ডি অভিযান শুরু করেন? কত সালে? সঠিক উত্তর হলো উনিশশো তিরিশ সালে। নেক্সট, চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস, সঠিক উত্তর হচ্ছে আসানসোলে, বার্নপুর অঞ্চলে চিত্তরঞ্জন আর কি। নেক্সট, কাতারে ফিফা বিশ্বকাপ কোন দেশ জয়ী হয়? এটা তো সবাই জানে, বাচ্চা বাচ্চা জানে, মেসি। এখন দুটো মনে রাখবে, দু হাজার চব্বিশের ইউরো কালকেই হয়েছে খেলাটা, ইউরো কাপ কে জিতেছে? স্পেন। আর কোপা আমেরিকা কে? সেই আর্জেন্টিনা। কালকে খেলাটা হয়েছে, দেখেছো কাকে? সংহিতা, আরণ্যক, মহাভারত ও উপনিষদের মধ্যে কোনটি বেদের অংশ নয়? দেখো নয় দিয়ে প্রচুর কোশ্চেন আসছে, কিওয়ার্ডটা ভালো করে পড়বে, তাড়াতাড়ি করে এখানে ভুল করে দিয়ে এসো না। সঠিক উত্তর হচ্ছে মহাভারত, বেদে মহাভারতের কোনো কথা থাকেনি আর কি। নেক্সট, ভারতের সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে প্রস্তাবনা মানে প্রিয়াম্বলে সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ এই শব্দ দুটি যোগ করা হয়? কোন সংবিধান সংশোধনীর মাধ্যমে? কতবার কোশ্চেনটা এসেছে, বিয়াল্লিশ বিয়াল্লিশতম সংবিধানিক সংশোধন। নেক্সট, গয়টার রোগটি কিসের কারণে হয়? দেখো গয়টারটা সাধারণত হয় হাইপার থাইরয়েডিজম, এটা কিসের জন্য হয়? আয়োডিনের অভাবে, আয়োডিনের অভাবে। হুম, হাইপার থাইরয়েডিজম ওই থাইরয়েড গ্ল্যান্ডকে ইম্প্যাক্ট করে আর কি। নেক্সট, ওরাইজা স্যাটাইভা নিম্নলিখিত কিসের বিজ্ঞানসম্মত নাম? ওরাইজা স্যাটাইভা। সঠিক উত্তর হচ্ছে ধান, ধানের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে ওরাইজা স্যাটাইভা। নেক্সট, বেমানান শব্দটি কোন শব্দটি বেমানান? এটা রিজনিং এর কোশ্চেন, যাই হোক দিয়ে দিয়েছি। কোনটা এর মধ্যে কোন তিনটা একই, একটা আলাদা হবে আর কি। সঠিক উত্তর হচ্ছে কাঠ, এখানে কাঠটাই আলাদা। দেখো পাথর, বালি, ইট সবগুলো তোমার ওই মাটি থেকে ইয়ে হয় আর কি। নেক্সট, নিম্নলিখিত কোনটি প্রত্যক্ষ কর নয়? দেখো আবার নয়, কোনটা ডাইরেক্ট ট্যাক্স নয়? সঠিক উত্তর হলো জিএসটি। জিএসটি হচ্ছে ইনডাইরেক্ট ট্যাক্স, মানে অপ্রত্যক্ষ কর। নেক্সট, নিম্নলিখিত কোনটি তরল ধাতুর উদাহরণ? কোনটি তরল ধাতুর উদাহরণ? সঠিক উত্তর হচ্ছে পারদ। পারদ হচ্ছে তোমার তরল ধাতুর উদাহরণ। নেক্সট, কর্পূরকে উত্তপ্ত করলে তরলে পরিণত হয়, পরিণত হয় না, সরাসরি বাষ্পে পরিণত হয়, এই পদ্ধতিকে কি বলে? যে ডাইরেক্ট ওই সলিড থেকে তোমার গ্যাসে রূপান্তরিত হচ্ছে, এই পদ্ধতিটা কি বলে? সাবলিমেশন বা ঊর্ধ্বপাতন বলা হয়। হচ্ছে।
নেক্সট, সাধারণ তুলাযন্ত্রে কোন শ্রেণীর লিভার ব্যবহার করা হয়? সাধারণ তুলাযন্ত্র যে আমাদের ওই বাজারে দেখবে ইয়ে করা হয়, এই ধরনের তুলা যন্ত্রগুলো, কি ধরনের লিভার এটা? সঠিক উত্তর হলো প্রথম শ্রেণীর লিভার এটা। নেক্সট, ক্যাডি শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? সঠিক উত্তর হলো গল্ফ। দেখো গল্ফে ওই যারা ওই যারা খেলে, খেলার পেছনে যারা ওই ব্যাগ ট্যাগ নিয়ে ঘুরে বেড়ায় সেই সবগুলোকে ক্যাডি বলে। আমাজন মিনি টিভিতে একটা সিরিজ আছে ওই ক্যাড, ওই সিকোটা ফ্যাক্টরিতে যে ছেলেটা ছিল তার, ওখান থেকে ক্যাডিটা এসেছে, ওই ক্যাডি ছিল ওরা আর কি। নেক্সট, যে বল দ্বারা পৃথিবী নিজের কোনো বস্তুকে নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে, কোনো বস্তুকে নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে তাকে ওই বস্তুর কি বলা হয়? সঠিক উত্তর হলো ফোর্স, এটাকে বল বলা হয়, হ্যাঁ, অভিকর্ষ ত্বরণ নয়। ওকে, সরি। নেক্সট, দু হাজার তেইশ সালে মহিলা T under nineteen T twenty বিশ্বকাপ কোন দেশে আয়োজিত হয়েছিল? সঠিক উত্তর হলো দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকায় তোমার under nineteen T twenty world কাপটা হয়েছিল। তো চলো আজকের মতো এখানেই, আবার নতুনভাবে নতুন কিছু শুরু করছি আর কি, ম্যাথগুলো করাবো প্রিভিয়াস ইয়ারের, আর সুবিধা সিরিজটা আবার রিজিউম করবো। Thank you and stay tune for next videos.